হ্যালো আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি মোহাম্মদ সাদাত হোসেন এ আর বুটিক্স থেকে। সবসময় একটা কথা বলতাম যে প্রোডাক্ট সীমিত, যারা যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আজকে বলবো সময় খুব কম, দুদিনের মধ্যে যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র আসছে এক ঘন্টা হয়, কাপড় কাটা এখনো হয় নাই, মানে চারটা কালার থেকে চারটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি, এই যে দেখেন। তো যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। মাত্র দুইটা ডিজাইন আসছে, দুইটা ডিজাইনের মধ্যে আটটা কালার, প্রত্যেকটা কালারের ছবি উঠানো আছে। যারা যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কারণ সময় খুব কম। আজকে হচ্ছে এক তারিখ না, দুই তারিখের মধ্যে আমাদের ডেলিভারি সিস্টেম বন্ধ হয়ে যাবে ঢাকার বাইরে, আর তিন তারিখের মধ্যে ঢাকার ভিতরে। তো যারা যারা ঢাকার বাইরে আছেন এখনো কিন্তু আপনাদের একটা সুযোগ আছে, আপনারা কিন্তু ড্রেস নিতে পারবেন। চারশো ষাট টাকা করে কিন্তু এখনো এই অফারটা আছে। তো যারা যারা নিতে চান চারশো ষাট টাকা করে, আপনি কিন্তু ঈদের পরের জন্য স্টকে রাখতে চান। আমাদেরকে অনেকে বলে ভাই আপনারা তো সাজেস্ট করেন আপনাদের জন্য সেলটা বেশি হয়। আমি আমার কথা বলবো না, আমি আপনাদের দিকটা লক্ষ্য করে বলতেছি যে চারশো ষাট টাকা করে যে অফারটা, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য শুধু দেওয়া হয়েছে, শুধু ঈদ উপলক্ষে। ঈদের পর থেকে কিন্তু চারশো আশি টাকা পাঁচশো টাকা করে বিক্রি করব। কারণ চারশো ষাট চারশো আশি টাকা এবং পাঁচশো টাকা করে যখন বিক্রি করি তখনই আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে কাস্টমাররা সিরিয়াল লাগাই দেয়, মানে সিরিয়াল লেগে এরপরে কাপড় নেওয়া শুরু করে। তখন কথা হচ্ছে যারা ঈদের পরের জন্য স্টকে রাখতে চান চারশো ষাট টাকা করে কালামকারী ড্রেস নিয়ে, তারা একটু দ্রুত যোগাযোগ করেন। যার যা মানে আপনি আপনার চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখনো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আনছি শুধু আপনাদের জন্য। সেম ড্রেসগুলোই চারশো আশি টাকা হয়ে যাবে বা পাঁচশো টাকা হয়ে যাবে ঈদের পর। তো যাই হোক, সময় বেশি নাই, সীমিত সময়ের ভিতরে যারা যারা নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রায় শেষের দিকে আবার শেষও হয়ে যাবে। এই যে এখানে কিন্তু বাটিক আছে, আরো নতুন বাটিক আসবে দুদিনের মধ্যে। এখানে আছে আপনার জমজম, আবার ঈদের পরের জন্য, মানে ঈদের পরে যে গরমটা, ওই গরমে কিন্তু ভরপুর বাটিক চলবে। তো যারা যারা নিতে চান একটু দ্রুত যোগাযোগ করবেন আপনাদের প্রিয় এ আর বুটিক্সে। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।